আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা এই সেশনে খুব কুইকলি হরফের সাথে পরিচিত হব। খুব সহজ একটা জিনিস। আরবিতে অনেক ধরনের হরফ আছে, হরফের কথা আমরা বলছি, সেটা ইন্ডিভিজুয়ালি কোনো কিছু মিন করে না যদি না কোনো একটা শব্দের সাথে আসে। এটা হচ্ছে হরফের ডেফিনেশন। তো এখানে বেসিক্যালি আমরা দুই ধরনের হরফের সাথে পরিচিত হব। একটা এক ধরনের হরফকে বলে হরফে জার, আরেক ধরনের হরফকে বলে হরফে নসব। এরা কি করে, এদের সাথে সাথে করে একটা ইসম নিয়ে ঘুরে, ইসমের সাথে সেটা একটা ফ্র্যাগমেন্ট তৈরি করে, ঠিক আছে? তো এখানে আরবিতে অনেক রকম হরফ আছে, আমরা এখানে একটা ছোট সিলেবাস ছোট করে নিয়ে আসছি। যেমন ধরেন বা, তা, কাফ, লাম, ওয়া, মিন, ফি, আন, হাত্তা, আলা, ইলা। কয়টা গুনেন তো দেখি কয়টা এখানে? এগারোটা। অনেকগুলো, সতেরোটার মতো হরফ আছে আরবি আরবি ব্যাকরণে, কিন্তু এখানের মধ্যে এগারোটা মোস্ট ইউজড আমরা প্রথমে এক্সারসাইজের মধ্যে এইটা আনবো। ঠিক একইভাবে হরফে নসবের মধ্যে দেখেন আছে ইন্না, আন্না, কা আন্না, বি আন্না, লাকিন্না, লা আল্লাহ, লাইতা। এখানেও সাতটা হরফে ইসম আছে। তাহলে বেসিক রুল হচ্ছিল এগুলো হচ্ছে হরফ, এগুলোর একটা অর্থ আছে। এটা কি করে সাথে করে একটা ইসম নেয়, নিয়ে একটা ফ্র্যাগমেন্ট তৈরি করে, ঠিক আছে? নিচে নিয়ে একটা ফ্র্যাগমেন্ট তৈরি করে। এখন অর্থগুলোকে আমাদের শিখতে হবে। আর হরফের জারের সাথে যে ইসমটা থাকবে তার স্ট্যাটাস হয়ে যাবে জার, আর হরফে নসবের সাথে যেসব যেটা ইসম থাকবে এটার স্ট্যাটাস কি হবে? নসব। এটা অ্যাটাচ প্রোনাউনে নিতে পারে। অ্যাটাচ প্রোনাউনে কি জার ভার্সান যুক্ত হবে হরফের জারের সাথে, নসব ভার্সান যুক্ত হবে কিসের? নসব ভার্সানের সাথে। ফর্মুলা এটাই। তাহলে এখন এখানে কাজ কি? আমাদের লিস্টটা মুখস্থ করা এবং এই লিস্টের সাথে এক্সারসাইজ করা। যত বেশি এক্সারসাইজ করবো আমাদের এটা চলে আসবে। এটা দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ফ্র্যাগমেন্ট। That means প্রথমে ইসম ইসমের মধ্যে আমরা ফ্র্যাগমেন্ট দেখলাম, এখন হরফ ইসমের মধ্যে আমরা ফ্র্যাগমেন্ট দেখব। আমরা দুই ধরনের হরফ পড়বো। যেমন ধরো অনেক ধরনের হরফ আছে, প্রশ্নবোধক হরফ, সংযুক্তির হরফ, শর্তের হরফ, নিরপেক্ষ হরফ। এই জিনিসগুলো আমরা আরেকটু পরে দেখছি। আমরা এই বিভিন্ন ধরনের হরফের মধ্যে দুইটা গ্রুপের সাথে আমরা পরিচিত হয়ে নিব। সেই গ্রুপের মধ্যে এটাকে আপনারা আমাকে মুখস্থ করে ফেলতে হবে এইভাবে, যেভাবে সিকোয়েন্স আছে। হ্যাঁ, বা, তা, কাফ, লাম, ওয়াও পাঁচটা, মিন, ফি, আন, হাত্তা, আলা, ইলা, পাঁচ তিন তিন পদ্ধতিতে খেলা হবে। ফুটবল খেলার ইয়ে দেখছেন, চার দুই দুই পদ্ধতিতে, হ্যাঁ, এখানে এগারোটা হরফ আমরা মুখস্থ করব কি পাঁচ তিন তিন ফ্র্যাগ মানে সেকশানে। যখন মুখস্থ করব খুব রিদমিকলি করবো, বা তা কাফ লাম ওয়া মিন ফি আন হাত্তা আলা ইলা, বা তা কাফ লাম ওয়া মিন ফি আন হাত্তা আলা ইলা, ঠিক আছে? এই স্টাইলে এটা তসবির মতো, যেমন আমরা মুসলিম চার্ট মুখস্থ করেছি, দমিরের চার্ট মুখস্থ করেছি, এখন আমরা এই দুইটা সেট মুখস্থ করব। তারপরে আরও মুখস্থ যদি করতে পারেন, সেখানে হলো স্পেশাল মুদাফের লিস্টটা ফাইভ স্পেশাল ইসম, মানে এগুলো মিনিমাম ভোকাবুলারি আমি টেক করতেছি, কেননা এগুলোর ব্যবহার ব্যাপক। এটার ব্যবহার যে বললেন না যে একশোটা শব্দ কোরআন মজিদে এতবার আসছে, এইগুলো হচ্ছে সেই শব্দ যে এত বেশি রিপিটেশন, এগুলো দেখলে যাতে আমরা সাথে সাথে চিনতে পারি এবং এটার সাথে কার সাথে সম্পর্ক তৈরি করতেছে কিভাবে, এটা যাতে আমরা বুঝতে পারি। সেই সিলেবাস নিয়ে কিন্তু আমরা আগাচ্ছি এবং স্ট্রাকচারটা নিয়ে যাচ্ছি। তাহলে হরফের জারের এগারোটা, হরফে নসবের।